সতেরোটি বছর আমরা ভোট দিতে পারি না, সেই ভোটের আকাঙ্ক্ষা বুকের ভিতর জ্বলা আমাদের। কারণ আমরা আজকে থেকে ভোটার হইনি, বিরানব্বই সাল থেকে ভোটার হয়েছি, কিন্তু ভোট দিতে পারিনি। কেন্দ্রে যা দেখি ভোট আমাদের গুলো হয়েছে, সিল মারা হয়েছে, কে ভোট দিছে কে দিছে কেউ জানি না। সামনে আগামী নির্বাচন চাই আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লোক যার যার হাতে সিল মারে, যার পছন্দ, তার যে পৈতৃক যে মার্কা পছন্দ হয় সেই মার্কা যে সিল মারবে। নির্বাচন যতদিন না হবে, সরকার গদিতে না বসলে, সরকারি পরিচালনা যতদিন দেশে না হবে ততদিন আমরা যারা সাধারণ মানুষ রোডে ঘাটে বিভিন্ন জায়গায় ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে খাই, আমরা কেউ শান্তিতে নাই। কেন্দ্রীয় নেতারা নাকি তেল দিয়ে ঘুমাইলে শান্তি পাবে না, ঘুমানো চলবে না, ঘুমানো চলবে না। এদেশে ঘুমানোর জন্য কারো রাখা নেই। পুলিশের কথা কি বলবো, পুলিশ তো এক সময় মনে করেন যাই করছে করছে, এখন তারা সেই প্রভাবটা আর খাটাইতে পারতেছে না, সেটা চলবে ওনাদের আর বাকি জীবনও চলবে না। সতেরো বছর যেভাবে চালাইছে এই জীবনটা আর ফিরে আসবে না কারোর জন্য। বাংলাদেশ জনগণের কাছে আমার একটাই দাবি, পাঁচ বছর পর পর ন্যায্য ভোট, সঠিক ভোট দিয়ে যাতে আর এই যে একবার হলাম সতেরো বছর, বিশ বছর, একচল্লিশ বছর এগুলি যাতে কোনো সরকার না করতে পারে। ডাকসুতে জাস্ট মানুষের মধ্যে কথা বিনিময়, মত বিনিময় হয়েছে, এটাই তো মত বিনিময়ের মধ্যে দিয়ে যে আসতে পারে আসবে। আর ভোটের কার্যকারিতা সেটা আলাদা একটা বিষয়। যখন নির্বাচন হবে, মাঠে যা যখন লোকজন ভোট দিতে পারবে, তখন সেই বিষয়টা আসলে পরিচিত বোঝা যাবে। সুষ্ঠু নির্বাচন হলে দেশে কে আসতে পারে, সুষ্ঠু নির্বাচনের দরকার। আমরা চাই সুষ্ঠু নির্বাচন এবং কি জনগণ যাতে নিরপেক্ষভাবে ভোট দিতে পারে, জনগণ যা যাতে মন খুশিতে সিল মারতে পারে তার ইচ্ছা মতো, যাতে কারো জোরপূর্বক হয়রানি না হইতে হয়। হয়রানি হলেই দেশের জন্য অমঙ্গল কাজ, এবং সেটা আমরা চাই সারা বাংলাদেশ, এই ধামরাই না খালি সারা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয় এবং সুষ্ঠুভাবে যাতে জনগণ, মা, ভাই, ব্রাদার, বোন, ভাবিরা সবাই যা যাতে সিরিয়ালে সুন্দর মতন যাতে ভোট দিতে পারে। একজন লোক, আজ থেকে আমরা ভোটের অধিকার হারাইছি প্রায় সতেরোটি বছর, সতেরোটি বছর আমরা কেউ ভোট দিতে পারি না, সতেরোটি বছর আমরা ভোট দিতে পারি না। সেই ভোটের আকাঙ্ক্ষা বুকের ভিতর জ্বলা আমাদের, কারণ আমরা আজকে থেকে ভোটার হইনি, বিরানব্বই সাল থেকে ভোটার হয়েছি, কিন্তু ভোট দিতে পারিনি। ভোটে কেন্দ্রে যা দেখি ভোট আমাদের গুলো হয়েছে, সিল মারা হয়েছে, কে ভোট দিছে কে দিছে কেউ জানি না। আমরা আজকে সামনে আগামী নির্বাচন চাই, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লোক যার যার হাতে সিল মারে, যার পছন্দ, যার যে পৈতৃক, যার যে মার্কা পছন্দ হয় সেই মার্কা যে সিল মারবে। সিল মারার পরে স্বাভাবিকভাবে সরকারি ভাবে যারা নির্বাচন কমিশনার এবং কি নির্বাচনের পক্ষে থেকে থাকবে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যাতে সুষ্ঠু গণনা দিয়ে সারা বাংলাদেশকে যে হোক না কেন, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হোক, জামাত হোক, সুষ্ঠু নির্বাচন যে আসবে ক্ষমতা তাদের আমাদের welcome. না, নির্বাচন না হলে কোনো কিছু বোঝা যাবে না। মানুষ নির্বাচন যতদিন না হবে, সরকারি নির্বাচন না হয়, সরকার গদিতে না বসলে, সরকারি পরিচালনা যতদিন দেশে না হবে ততদিন আমরা যারা সাধারণ মানুষ রোডে ঘাটে বিভিন্ন জায়গায় ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে খাই, আমরা কেউ শান্তিতে নাই, আমরা সুস্থ নাই, ভালো নাই। নেতৃত্ব জায়গায় যারা নেতারা আছেন তাদের আমি রিকোয়েস্ট করে বলবো যাতে আপনারা দিক নির্দেশনা ঠিক রেখে সামনে নির্বাচনটা সুষ্ঠুভাবে দিবেন এবং কি সবাই যেন সুষ্ঠুভাবে ভোট নিয়ে জয়লাভ করতে পারে। যে জয়লাভ করবে তারা, তাদেরই আমরা welcome. আমরা সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, আমরা কোনো দল পার্টি বুঝি না। বিএনপি যে একত্রিশ দফা যে কর্মসূচিটা দিছে তাদের এটা সঠিক আছে। কারণ হচ্ছে সতেরো বছর কেউ ওই মাঠে নামতে পারছে না, কথা বলতে পারতেছে না। সেই জায়গা থেকে এই মুহূর্তে যদি কথা না বলে সুযোগ না পায়, তাহলে তো আর কে থাকবে দেশে? আর কেউ কোনদিন কথা বলতে পারবে? আর কোনদিন কথা বলতে পারবে না। সেটাই এখন বিএনপি একত্রিশ দফা একত্রিশ দফা যে কর্মসূচি দিছে, সেই একত্রিশ দফা কর্মসূচিতে আমি করি সফল হোক, সাফল্যিত হোক, এবং সেটা মাঠ পর্যায়ে সব সারা বাংলাদেশ সারা বিশ্ব জানুক সেটা সঠিক আছে। কেন্দ্রীয় নেতারা নাকে তেল দিয়ে ঘুমাইলে শান্তি পাবে না, ঘুমানো চলবে না, ঘুমানো চলবে না। এদেশে ঘুমানোর জন্য কারো রাখা হয় নাই, টাকা দেওয়া রাখা হয়েছে সবারই। কর্মচারী, সরকারি কর্মচারী, আমরা ফুটপাতে ব্যবসা করি, আমরা বলতে পারি আমরা কর্মচারী না। যারা সরকারি কর্মচারী কোটি টাকা বেতন হোক তাদের কিছু আসে না, তাদের ডিউটি কন্টিনিউ ডিউটি করতে হবে এবং কি ন্যায্য ডিউটি করতে হবে। পুলিশ সেনাবাহিনী আজ থেকে এই এক বছর আগে যে অবস্থানটা ছিল দেশে, এখন বর্তমান সেই অবস্থানটা নাই। এখন পুলিশ সেনাবাহিনী অনেকে অনেক অবস্থায় নর্মাল অবস্থায় আছে, সেনাবাহিনীর জায়গায় সঠিক আছে, সেনাবাহিনী মাঠ পর্যায়ে কাজকাম করতেছে, ঠিক আছে। আসলে পুলিশের কথা কি বলবো, পুলিশ তো এক সময় মনে করেন যাই করছে করছে, এখন তারা সেই প্রভাব তার খাটাইতে পারতেছে না, সেটা চলবে ওনাদের আর বাকি জীবনও চলবে না। সেটা যে ওই সতেরো বছর যে চালাইছে, এই জীবনটা আর ফিরে আসবে না কারোর জন্য। আর আমরা চাই এবং কি নির্বাচন কমিশনার এবং সারা বাংলাদেশ জনগণের কাছে আমার একটাই দাবি, পাঁচ বছর পর পর ন্যায্য ভোট, সঠিক ভোট দিয়ে যাতে প্রত্যেকটা মানুষের মনের ক্ষোভটা যাতে নিবারণ করতে পারে। আমি আমার জায়গায় দাঁড়ায় আমি ভোট দিয়ে আসছি, সেই জায়গাটা যেন আছে। আর এই যে একবার হলাম আর সতেরো বছর, বিশ বছর, একচল্লিশ বছর, এগুলি যাতে কোনো সরকার না করতে পারে, সেটাই আমার এক, সেটাই আমার সারা বিশ্বের কাছে দাবি, খালি বাংলাদেশ না, সারা বিশ্বের কাছে দাবি, সেই কাজটা করতে হবে। সেই জায়গায় থেকে সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে ভোট দিতে পারে জনগণ নিয়ে, মা বোন যারা যারা আছে, যেখানে যে অবস্থান আছে, সবাই যা সুন্দর পরিবেশে ভোট দিবে, সেটা আমার কথা না, খালি সারা বিশ্বের কথা, সারা দেশের কথা, সেটা যেন নির্বাচন কমিশনার থেকে, নির্বাচন অফিস থেকে সেটা যেন সঠিকভাবে পালিত হয়। প্রত্যেকটা কেন্দ্রে সেনাবাহিনী হোক, প্রশাসনিক হোক, সুন্দরভাবে সেটা নিয়ন্ত্রণ করতে হবে, যাতে কারো হুমকি হামকি ভয় দাপট চলবে না। সুন্দরভাবে লোকজন ভোট দেবে, যে যার ভালো লাগে সে পাস করবে। আমি বুঝি না, আমি বিএনপি করি সমস্যা নাই, আমি বিএনপি করি, যদি আমাদের লোকজন না চায় আমরা হব না। কি ভাই, ঠিক আছে? যদি লোকজন আমাদের না চায় আমরা হব না। আমরা যদি কাজ ভালো করি আমাদের ভোট দিবে, ঠিক আছে? আর যদি আমাদের কাজ কাম নেগেটিভ হয় তাহলে জনগণ আমাদের চাবে না, welcome, এটাই রাইট। সারা বিশ্বব্যাপী এটাই। আপনি ভালো আছেন, ভালোর গুণগান সব বলবে, আপনি খারাপ আছি, আমার খারাপের গুণগান সবাই গাবে, এটাই নাকি?
এটা যদি সঠিক হয়, সারা বাংলাদেশটাকে আমি বলতে চাই, সারা বাংলাদেশকে সুন্দরভাবে সাজায়, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে একবারে ফুটপাত লেভেল থেকে আরম্ভ করে হাই লেভেল পর্যন্ত যাতে সবারই যার যার ইজ্জতের জায়গায় সবাই যাতে ইজ্জত পায়, সেটাই আমার অ্যাকুরেট দাবি, আর কোনো দাবি নাই। বাংলাদেশ সবার জায়গায় থেকে সবাই যেন ইজ্জত পায়, বড় থেকে বড়, ছোট থেকে ছোট, যার সম্মান যদ্দূর সে চতুর্গুণ সম্মান পাওয়ার উপযুক্ত, সে চতুর্গুণ সম্মান পায়। ওই হুমকি হামকি ভয় দাপট এগুলি চাঁদাবাদি টাদাবাদি বিভিন্ন রূপে বাংলাদেশে যা আরম্ভ করছে, এখন বর্তমান অবস্থানে কে কেরা করতেছে দুলে অন্ধকার। আমি ধরলি আমার নাম নাই, আমি চিনি না, অমুক চেনে না, অমুক দল করে না, অমুক দল করে না, চাঁদাবাদি ঠিকই করে নিয়ে যাচ্ছে পথে দিকে। এগুলি ধরো, এগুলি ধরতে হবে। কারণ কিসের জন্য বলি, আমি সাধারণ পাবলিক, আমি সাধারণ মানুষ, আমরা সাধারণ ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে আমাদের উপরে বিভিন্ন নির্যাতন, বিভিন্ন সময় অত্যাচার আসে, কারণ বলতে পারি না কথা, মুখ খুলতে পারি না, গরিব মানুষ, কথা বললেই নির্যাতন। এই জন্য আমি চাই সেটা প্রশাসনের কাছে হোক, সেনাবাহিনীর প্রধান হোক, আর অল রাউন্ডে যেখানে থেকে আসুক সেই শাসনটা যেন আমাদের সব মাঠ পর্যায়ে যেন আসে, সব জায়গায় যেন আমরা নিউট্রালভাবে চলতে পারি, স্বাভাবিক মানুষ যাতে আমরা স্বাভাবিকভাবে চলতে পারি, এবং কি আমরা দুই মুঠো ভাত ইনকাম করে যাতে খায়া মা ভাই বোন নিয়ে যাতে সংসার করতে পারি, সেই সুযোগ আমাদের করে দিতে হবে, সেই সুযোগ করে দিতে হবে। সেই সুযোগ যদি আমরা না পাই জীবনে, তা নাহলে আমরা বলবো এটাও আমাদের ব্যর্থ সরকার, এটাও আমাদের ব্যর্থ দিন। ব্যর্থ দিন আমরা চাই না, আগামী দিন চাই আমরা সুন্দর পরিষ্কার সুন্দর পরিস্ফুটিত মানুষ, প্রত্যেকটা মানুষের মুখে হাসি দেখতে চাই, প্রত্যেকটা মানুষের মুখে কথা শুনতে চাই। কারণ কারো মুখে কথা না বললে আসলে তো আমরা মানুষ হলাম না। আমি যদি কথা না বলি, আপনি তো কথা বলার মতো সাহস পাবেন না। কারণ কেন বলুন, বড় ভাই বলতেছে না, আমি বলবো কি? এই বড় ভাই থেকে ধাক্কাটা, এই ধাক্কাটা সবার জন্য welcome, সবার জন্য ধাক্কা, উল্টে ধাক্কা মারতে হবে। যদি কেউ অন্যায় ভাবে ওভারটেক করে তাকে উল্টে ভাবে মারে তার অন্যায়টাকে বুঝে দিতে হবে নগদের পার। অতএব তাছাড়া বাংলাদেশে আর কোনো সিনগাট নাই। যে অবস্থান এই সামনের দিনে আমি যতক্ষণ জানি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছে, সামনের নির্বাচন যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হয় সেটাই আমার একান্ন কাম্য। বাংলাদেশ জনগণের কাছে আমার একটাই দাবি, আর এই যে একবার হলাম আর সতেরো বছর, বিশ বছর, একচল্লিশ বছর, এগুলি যাতে কোনো সরকার না করতে পারে।